আপনাদের সম্পর্কটা কতদিন ছিল এই বিশ্বের সাথে বিশ্বজিতের সাথে এই আমার এই বিশ্বজিতের সমস্যা হচ্ছে তারপর উনি দাদা দাদা নিয়ে ওরে নিয়ে আমাদের ওখানে কি কাজগুলো সব করছে এই ওর সাথে কি আপনার বিয়ে হয়েছে না বিশ্বজিতের সাথে বিয়ে না বিয়ে আপনি আপনারা একসাথে ছিলেন কিনা ছিলেন এমনি গেছে আমাদের ওখানে কি করছে